গ্ল্যামার জগৎ নিয়ে বরাবরই একটা আকর্ষণ রয়েছে আমজনতার। এই জগতে যাদের নিত্য আনাগোনা তাদের ব্যক্তিগত জীবন নিয়েও তাই কৌতূহলটা খুবই স্বাভাবিক। অনেকেরই অনেক রকম ধারণা আছে অভিনেতা অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। আসলে tollywood হোক বা বলিউড, অভিনয়ের কেরিয়ারে ফোকাস করতে গিয়ে অনেকেরই পড়াশোনার দিকে বেশি এগোনো হয়ে ওঠে না। আবার অনেক অভিনেতা অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা রীতিমতন তাক লাগানো। tollywood সুপারস্টার Prosenjit Chatterjee কতদূর পড়াশোনা করেছেন জানেন? আজও ইন্ডাস্ট্রিতে সেরা প্রসেনজিৎ। তিনি শুধু সুপারস্টার নন, স্বয়ং ইন্ডাস্ট্রি। tollywood ফিল্ম জগতের অন্যতম স্তম্ভ Prosenjit chatterjee. তারকা সন্তান হওয়া সত্ত্বেও আজ তার যে খ্যাতি তা সম্পূর্ণ নিজের যোগ্যতায়। শুধুমাত্র বাংলা ছবি নয়, বলিউডেও নিজের প্রতিভার ছাপ রেখেছেন তিনি প্রতিনিয়ত। তরুণ অভিনেতাদের টেক্কা দিয়ে আজও সেরা সেরা প্রসেনজিৎ। কতদূর পড়েছেন অভিনেতা? শুধু তার অভিনয় দক্ষতাই যে তার ক্ষুরোধার তা কিন্তু নয়, পড়াশোনাতেও খুবই মেধাবী ছিলেন প্রসেনজিৎ। তথ্য বলছে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক পাশ করেছেন তিনি। তবে খুব কম বয়সেই অভিনয়ে পা রেখেছেন প্রসেনজিৎ। শিশু শিল্পী হিসেবে অভিনয় করার পর নায়ক হিসেবে প্রথম অমর সঙ্গী ছবিতে ডেবিউ করেন তিনি। আর প্রথম ছবিতেই বাঙালির নায়ক হয়ে ওঠেন প্রসেনজিৎ। প্রসেনজিতের অভিনয় সফর দীর্ঘ চার দশক এই টলিউডেই কাটিয়ে ফেলেছেন তিনি। হয়ে উঠেছেন সকলের প্রিয় bumba da। সময়ের সঙ্গে সঙ্গে এই ইন্ডাস্ট্রিকে বদলাতেও দেখেছেন তিনি। একসময় ছোট বউ, বিয়ের ফুল, শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতন কমার্শিয়াল হিট ছবি যেমন করেছেন, পরবর্তীতে তিনি আবার দিয়েছেন অটোগ্রাফ, বাইশে শ্রাবণ, জ্যেষ্ঠপুত্রের মতন অন্য ধারার হিট ছবি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।